এবার রাজকে জড়িয়ে ধরে গান গাইলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। রাতের পার্টিতে বন্ধুদের নিয়ে মজা করছেন তারা। সেই পার্টিতে এবার রাজকে জড়িয়ে ধরে গান গাইলেন শুভশ্রী। yuvaan ইয়ালিনীকে বাসায় রেখে পার্টি করেন রাজ শুভশ্রী। রাজ শুভশ্রীর দু সন্তানের পিতামাতা হলেও লাইফটাকে এখনও এনজয় করে চলেছেন। কাজেও নিয়মিত হয়েছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। বর্তমানে বাবলি মুভির শুটিংয়ের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। পাশাপাশি বিভিন্ন পার্টিতেও অ্যাটেন্ড করছেন তিনি। এবারও রাতের পার্টিতে বন্ধুত্ব নিয়ে আনন্দে মেতেছেন রাজ শুভশ্রী। তাদের এরকম রোমাঞ্চ আরও একবার মন ছুঁয়ে দিল তাদের ভক্তদের। তাই তো এবারও তাদের ভালোবাসা জানাতে ভোলেননি তাদের ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, তোমাদের ভালোবাসা সত্যি সকলের মন ছুঁয়ে যাওয়ার মতো। কেউ বা লিখেছেন, তোমরা দুজনে দেখছি ভালোই গাইতে পারো। কারো আবার বক্তব্য, অনেক পার্টি করা হয়েছে, এখন বাসা গিয়ে বাচ্চাদের সময় দাও। তো বন্ধুরা, রাজ ও শুভশ্রীর এরকম রোমাঞ্চ আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।